হ্যালো, কেমন আছো সবাই? জানি জানি আমার ব্লগগুলো তোমরা ভীষণ ইরেগুলার পাচ্ছ। বাড়িতে অনেকগুলো কাজ একসাথে রয়েছে, লাইফটা পুরো মানে কি বলবো, কী থেকে যে কি হচ্ছে, কখন যে কি করছি নিজেরও ঠিক নেই। তাই আর ডেলি ব্লগগুলো সত্যি এই মুহূর্তে করে উঠতে পারছি না।
শুভ সকাল সব।
সবাইকে জানাই আমার আরও একটা নতুন ব্লগে অনেক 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 স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করব যারা আমার ব্লগ দেখো সবাই প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলো আর দেরি না করে আজকের আরও একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি। চেষ্টা করছি প্রত্যেক দিন ভাবি আজকের একটা ডেলি ব্লগ করবো। বিশ্বাস করো সকাল থেকে এত কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি যে আর ডেলি ব্লগ আমি করেই উঠতে পারছি না। তবে খুব শিগগিরই আমি নতুনভাবে নতুন সাজে তোমাদের সামনে আবার হাজির হব। বিয়ের পর থেকে সেই সকালে চান করা ধরেছি। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম যে সকালে চান করে বাসি কাজ সেরে রান্নাঘরের কাজে হাত দিতে হবে। সেই থেকে যে শুরু হয়েছে, এত বছর হয়ে গেল, অভ্যেসটাকে আর ছাড়তে পারছি না। তবে কি বলতো, হালকা হালকা ঠান্ডা পড়ছে না, আমার এখনও কিন্তু ভালোই ঠান্ডা লাগছে।
বাবু কি করছিস? পিঠে উঠছো কেন? বাবা পিঠে যন্ত্রণা হচ্ছে, বাবা কষ্ট পাচ্ছে।
দাঁড়া দাঁড়া।
দেখি তুমি একটু দাঁড়িয়ে দেখাও তো কেমন পারো। একটু দাঁড়াও বাবার পিঠের ওপর। ও বাবা, মাথায় হাত দিয়ে কত চিন্তা। ও একটু দাঁড়া, একটু টিপে দাও, টিপে দাও, বাবা যন্ত্রণা করছে কোমর, টিপে দাও। হ্যাঁ তুমি তো লক্ষ্মী ছেলে, আমাদের গুড বয়, আমাদের সোনা ছেলে তো। যাই হোক চলো এবছরে পাতলো, এবছরে সিজনে লেপ পারবো। আমার এই খাটের নিচে ড্রয়ারটার কি অবস্থা। হুম, ঠান্ডা পড়েনি, ঠান্ডা করতে হবে না, সরে যা।
বাবু কি বাবু কি বেড়াচ্ছে? তুই রাতে ঘুমোবি?
তুই এটার ওপর বসবি? ধর ধর ধর, বার কর, ধর, বার কর, বার কর, টান।
আচ্ছা চলে যাবে। বাবা টান টান। কি বেড়াচ্ছে বাবু? ওটা তুই গায়ে দিবি?
ওই তো হচ্ছে, হচ্ছে, টান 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 টান।
ওটা তুই গায়ে দিবি না বসবি?
বাবুর লেপ আছে, এই বাবুর লেপ কই? আমার বাবুর লেপ ছিল না একটা, সে কোথায় গো বাবুর লেপটা?
বাবুর লেব আজ কোথায়? ছোট্ট মতো।
ও বাবা, ওটা মার লেপ, বাবুর লেপ একটা ছিল আমার বাবুর, ওইটাই ওর দিতে হবে, নাহলে সর সর পাশরা।
ওইটা কি? ওইটা ওর ভিতর কোথায় আছে দেখো।
সত্যি গো বাবুর লেপটা কই?
বাবু
না তো নেই।
বাবুর লেব না আমরা দার্জিলিং গেছিলাম মনে হয়।
না না পাগল, ওই লেপটা দার্জিলিং যায় কেউ? না ওদের নিয়ে যায়নি গো।
আছে কোথায়? ওই ব্যাগ ছোটো ব্যাগ আছে, ছোটো ব্যাগ খাটতলা আছে,
হ্যাঁ না না এখানেই ছিল।
বল ছোটো ব্যাগ আছে।
আচ্ছা দেখতে হবে, থাক। এগুলো কবে গোছাবো তা কে জানে, কি অবস্থা সব এগুলো।
বাবু কি করছিস? বাবু কি করছো?
ধর আমাকে, আমাকে দে।
পরিষ্কার করছো?
পরিষ্কার কবে করবে সময় দেবে বলো। এই নাইটিগুলো পেলে দেয়, এগুলো শীতকালের নাইটি, মানে আমার নাইটিগুলো ভালো লাগে, এটা শীতকাল, এটা গরমকাল।
বাবু তোমার পিঠে তোমার ছেলে উঠছে।
আগুন করে দেবে আমার। চল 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 চল। ও আর ফুল আমদানি করেছে। ওরা দরজা বন্ধ করে দেবো।
এই বাবুর বন্ধ করে দাও, বাবুর বন্ধ করে দাও, বাবুর বন্ধ বাবুর বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখো, ও বন্ধ করবে।
গায়ের জোর হয়েছে।
না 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 না, কুশান কুশান কুশানটা ছাড়, কুশানটা ফেটে যাবে।
এগুলো আমার শীতের নাইটি, কাচতে হবে। চল ছাদে যাই।
আরে মা আমার কোলে ওঠে পাদে। এই এক মিনিট, এক মিনিট, গাড়ি ছেড়ে গেছে।
কোথায় যাবে? আচ্ছা, আর কটা দিন, আর এক সপ্তাহ ছুটি দিয়েছে। তোমাদের বইগুলো দিলেই আমরা স্কুলে চলে যাব। বাবা বেরিয়েছে অমনি ওর শুরু হয়ে গেল, যেই কি সেই অনেক দিন পর কাঁদছে। হ্যাঁ কি বলছো? ওরা স্কুলে যাচ্ছে? ওদের স্কুলের জামার রং আর তোমার স্কুলের জামার রং কি এক? তোমার জামার রং তো সবুজ, আর ওরা তো সব সাদা আর নীল পরে যাচ্ছে, তাহলে কি করে এক স্কুল হলো? ওরা অন্য স্কুলে যায়, তুমি অন্য স্কুলে যাবে। ভগবান, এই যে নেশা, কি নেশা লাগিল রে! স্কুলে যাওয়ার কি নেশা, কদিন যে নেশা চলবে ভগবানই জানে। এ কোথায় বল, এ কোথায়? কি বলছিস? এ কোনটা দেখা, এ কোনটা? তুই যদি এরকম পড়াশোনা করিস তো স্কুলে যেতে হবে না, ঠিক আছে? শুনেছিস? শুনতে পেয়েছিস? স্কুলে যেতে হবে না, বাড়ি থাক, বাড়ি থাকবি। আর তাহলে আর সব বন্ধুরা স্কুলে গিয়ে খেলুক খেলুক। কি রে তাকা, স্কুলে যাবি? তাহলে এ কোথায় তাকা? ও স্কুলে যাবি না? দম বেরিয়ে গেল। তুই কোথায় যাচ্ছিস বল, তুই কোথায় যাচ্ছিস? এটা আমার, আমার আমার আমার। ওর বাবা একটা রং কিনে দিয়েছে ওকে, স্কুল থেকে বলেছে বাড়িতে একটু কালার করাতে। কেন এটা আমায় দেবে? কেড়ে কুড়ে মারপিট করে নিচ্ছে। আমি চলে গেলাম, টাটা। লাইট বন্ধ করে দিয়ে চলে গেলাম, টাটা টাটা। সন্ধ্যের টাইমটাতে এখন ব্লগ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ শ্লোককে একটু পড়তে বসাতে হচ্ছে। পড়তে বসানো মানে কি, সকালবেলা তো দেখলে একটু, মানে এই আগের ক্লিপটা তোমরা দেখলে, ওর পড়তে বসতে বলেছি, ও কেঁদে ভাসিয়ে দিচ্ছে। ও স্কুলে যাবে কিন্তু পড়তে বসবে না, কি জ্বালাতনে পড়া গেল না। যাই হোক, আপাতত নিচে যাই, রান্না বান্না করবো। কটা বাজে জানো? নটা বাজতে দশ। ভাবো, সেই দুপুরে ব্লগ করেছি আর এই নিচে যাই, চলো।
যেহেতু আমি শ্লোককে সন্ধ্যেবেলা নিয়ে একটু পড়াশোনার ব্যবস্থা করি, মানে পড়াই আর কি, ওই জন্য রাতের রান্নাটার আর ঝামেলাটা খুব একটা নিতে হয় না। মোটামুটি শ্লোকের বাবার মা মিলে সামলে নেয়, তবে সব দিন নয়, মাঝে মাঝে করে দেয়, মাঝে মাঝে আমরাও করি। এদিকে আমি স্যালাড কেটেছি রাতে খাওয়ার জন্য, সেটা আমি এখনই খেয়ে নিচ্ছি। ভাবো।
Hello everyone, welcome back to my channel to our new blog. আপাতত যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর এই শীতের হালকা ওয়েদারটাকে ভীষণ এনজয় করছো। আজকের ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা, চান সারা হয়ে গেছে, দেখছো অলমোস্ট একটা ভালো ড্রেস পরে নিয়েছি, বেরোবো।
আজকেও যাবো একটা ব্যক্তিগত কাজে, শ্লোককে রেখে যাবো। শ্লোক ঘুমাচ্ছে, ঘুমা। ঘড়িতে বাজে পুরো সাড়ে সাতটা। একটু হালকা কিছু চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাবো। আজকে শ্লোকের বাবাকে নিয়ে যাবো, কারণ আগে আমাকে অনেকটা হাঁটতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। আর যাওয়ার সময় ঠান্ডাটা কথা কষ্ট হয় না, ফেরার সময় রোদ হয় না, আর অনেকটা হাঁটা খুব কষ্ট হয়েছে। আজকে কী বার? মঙ্গলবার, ফোর্থ নভেম্বর। চলো একটা নতুন দিন, ভালো দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। আমি কালকের ব্লগের সাথে অ্যাটাচ করে দিয়েছি, কারণ কালকের কারেন্ট ছিল না রাত্রিবেলায়, আমাদের কোনো টর্চ বা যেগুলো সোলার লাইট কোথাও কারেন্ট ছিল না, যার জন্য আমি ব্লগটা করতেই পারিনি। যাই হোক, চলো ব্লগটা শুরু করি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। Good morning.
সকালবেলা আজকে ব্রেকফাস্ট করছি বাসি রুটিটা হালকা করে রিফাইন তেলে ভাজা আর লিকার চা। খুব খেতে ইচ্ছা করছিল, তাও জানো কি এটা ফেসবুকে দেখেই। কিন্তু সত্যি কথা বলবো, খাওয়াটা চরম ভুল হয়েছে। সেই মুহূর্তে বুঝতে না পারলেও পরে খুব ভালো বুঝতে পেরেছি। যদিও রুটিটা কিন্তু কালকে রাতেই ছিল, তাও খেয়ে আমার ভালোই গ্যাস হয়ে গেছে। আমি তো বললাম একটা কাজে বেরোচ্ছি, কাজটা কমপ্লিট করে চলে এসেছি। আর এই সারাদিন রোদে ঘুরে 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 আমার মুখটা পুরো কালি হয়ে গেল।
ঘড়িতে এখন সময় বলছে পাঁচটা পঁয়ত্রিশ, ঘুম থেকে উঠলাম। শীতকালের এই একটা সমস্যা, তুমি যতই দুপুর দুপুর সব ভাবো যে সাড়ে চারটে পাঁচটার মধ্যে উঠে যাব, উঠতে তো পারি না। পুরো সন্ধে গড়িয়ে গেছে, মার সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে অনেকদিন পর সন্ধ্যাবেলা ঠিক করেছি শ্লোককে পড়তে বসাবো না। আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। এমনকি লাইফে খুব টালমাটাল চলছে। এমনি বললাম তো দুদিনই বেরোলাম, সকালবেলায় ঘরে কাজ বাজ কিছু সারা হয়নি। ঘরের অবস্থা দেখো, মানে যেখানে যা পেরেছি, এমনকি ইভেন আমার চাদরগুলো দেখো কেচে কেচে ওখানেই পাট করেছি, সেটা যে কোথাও ঢোকাবো বা ওয়ার্ড্রবে টাইম পাইনি। আপাতত সন্ধ্যে টিফিনটা করি শ্লোকে, তারপরে দেখা যাক কি করি না করি। অবস্থা দেখো, জামা কাপড় টাল টাল পড়ে আছে, গাছগুলো জল দিই না, গাছগুলো গোছাই না, কিচ্ছু কিচ্ছু কিছুই করি না। চলো আপাতত একটু যাই, সন্ধ্যে টিফিন করি। ও তার আগে নিজেকে ফ্রেশ হতে হবে। ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করেছি, কারণ আমি সারাদিন ব্লগ করার টাইম পাইনি। অত দুপুরে এসেছিলাম তো, আর সকালে রুটিটা খেয়ে গেছি, যেটা আমার খুব ভুল হয়েছে। চা দিয়ে বাসি রুটিটা খাওয়া আমার সত্যিই উচিত হয়নি। চলো ঝটপট ফ্রেশ হয়ে নিই, ড্রেস করে নিই, নিয়ে বেরোনো মানে নিচে যাওয়া যাক, রান সন্ধ্যে টিফিন জোগাড়।
জীবন মানেই ভাঙা গড়া, একদিক থেকে যেমন ভাঙছে অন্যদিকে গড়ছি। এই ভাঙা গড়ার মাঝখানে না জীবনটা বড্ড ব্যস্ত হয়ে পড়েছে, কিছুই আর যেন নিজের মতো করে উঠতে পারছি না বা নিজেকে সময় দিতে পারছি না। আমার চোখ মুখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে নিজের যে কবে লাস্ট যত্ন করেছি মনে পড়ছে না। এই ফেস ওয়াশটা সকালে যাই চান করে দিই, আর এই সন্ধেবেলায় ঘুম থেকে উঠে দিচ্ছি। খুব কঠিন সিদ্ধান্ত, কঠিন সময় পার করছি। আর আমার জীবনে যেন কঠিন সময়গুলো বড্ড বেশি আসছে।
যত ভাবছি তাড়াতাড়ি করবো, ঘরদোরগুলো একটু গোছাবো, ততই যেন আমার আজকে বেশি ল্যাদ লাগছে, কাজ করতেই ইচ্ছা করছে না। ছটা বেজে গেছে, এখনও টিফিন করিনি। অন্যদিন ছটা দশে শ্লোককে খেতে দিই, প্রত্যেক দিন ছটা ছটা পনেরো এরকম টাইমে খেতে দিয়ে দিই। আজকে এখনও যাইনি, তাও আজকে আবার ডালিয়া করবো।
আজকে রান্না করতে গিয়ে দেখি সে আর এক কাণ্ড, পুরো টেবিলে জ্বালা পিঁপড়ে ভরে গেছে। কেন এলো কি এলো কিছু জানি না, এরকম কোনো দিনও হয় না। তাই আজকে আমার সন্ধ্যের টিফিন করতে একে লেট, আরও লেট হয়ে গেল।
আজকে সন্ধ্যেবেলা শ্লোকের জন্য ডালিয়া করেছি। ও যেহেতু এখন এ থেকে জেড সব কথা বলে, মানে এক কথায় তোতা পাখি হয়েছে, ও কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যেবেলা বলে মা আজকে আমি এটা খাবো, মা আমি ওটা খাবো। ও যেহেতু বলেছে ডালিয়া খাবো, আর এই শীতকালে না এত সবজি পাওয়া যায়, ডালিয়াটার টেস্টটাই আগের থেকে অনেক ভালো হয়। গরমকালে ডালিয়া শ্লোক খেতে চায় না, কারণ শুধু আলু সিদ্ধ দিয়ে করে দিই। এখন এত সবজি পড়ে ডালিয়ার টেস্ট অটোমেটিক হেভি হয়। আমার তো খুব ভালো লাগে। এটা আমার আর শ্লোকের দুজনেরই সন্ধ্যের টিফিন।
কোথায় যাবি? বিস্কুট খেতে যাবি? তা দাদু তো এত কিছু এনে দিল। কি এনে দিয়েছে? জেমস এনে দিয়েছে, এই এনে দিয়েছে। বাবা রে বাবা।
এখন আমরা বেরিয়েছি আমাদের পাড়ারই বাজারে, আমরা কয়েকটা জিনিস কিনবো, কিন্তু শীত পড়তে পারেনি, অলরেডি সাড়ে আটটা বাজে, কুয়াশায় ঘিরে গেছে।
গিয়েছিলাম একটা তেলের বোতল কিনতে। আমাদের যে পুরনো তেলের বোতলটা শিয়ালদা থেকে কিনেছিলাম একশো টাকা দিয়ে, ওটা না একদম ভালো হয়নি, শুধু তেল গায়ে পড়েই নষ্ট হয়।
খালি রাখতে তো।
তার জন্য দুটো মিল্টনের বোতল কিনলাম, তিরিশ টাকা করে নিল। সাদা নিয়েছি, যাতে কোনটা সর্ষের তেল আর কোনটা সাদা তেল আমি বুঝতে পারবো। রংটা নিয়ে এসো।
আমি
আরে রং করবো তো, যাই হোক আমরা দাও। অলরেডি ইস, নতুন বই তার দুমড়ে কি করলো। তুমি দুষ্টু করছো কেন? শুধু নতুন বই দোমড়ায়নি, মানে হয় পাঁচ মিনিট যেটুকু বোতলটা ধরছিলাম তার মাঝখানে পেজ উঠে গেছে। কি সুন্দর। ইচ্ছা থাকলেও ঘরটা গোছাতে পারলাম না। বাবা এসেছিলো বিজয়ের মিষ্টি দিতে, সেই কবে বিজয়া গেছে, শুধু বলছে যে মানে আমাদের টাইম হচ্ছে তো বাবার হচ্ছে না, অ্যাডজাস্ট করে আজকের এলো, বিজয়া মিষ্টি দিল। বিজয়া মিষ্টির থেকেও বড় কথা ওর জন্য এত এত খাবার নিয়ে এলো। কি এনেছে দাদু? আর কি? আর বিস্কুট, জেমস আর মিষ্টি এনেছে। উফ, ঘড়িতে বাজে পুরো নটা, রান্না বান্না সব কমপ্লিট করে গিয়েছি। এখন একটু ওকে আঁকাবো, কারণ বলে নি এক মাস পরে খুলবে, জাস্ট অ্যাডমিশনটা হলো। এটা হচ্ছে এপ্রিলের সেশন, ছাব্বিশের এপ্রিল থেকে সাতাশের এপ্রিলের সেশন, কিন্তু আগে রেজিস্ট্রেশন হলো আর একটা ইন্ট্রোডাক্টরি পার্ট হবে যেটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চটা পুরো ছুটি থাকবে বলেই দিয়েছে। আপাতত
আমি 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 মাম্মি আমি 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 আমি
চেটে দিলি কেন? চেটে দিলি কেন গালে? পাগল করে দিচ্ছে। সাড়ে নটা বাজে, বাবা এখনো আসেনি। মানে আমাদের
মামি ও মামি মামি
ওর বাবা আমাদের নামিয়ে দিয়ে বারাসাত গেছে, এখনো আসেনি। খাবারও জোগাড় টোগাড় মানে টেবিলে আর কি সাজানো হয়নি।
মামি মামি
ওর বিস্কুট খাওয়া পেয়েছে। এই মাম্মিটা কি? মা বল, মা বল।
মামি মামি আমি।
বাড়ি এসে আমার আর তর সইছিল না, নতুন বোতল ধুয়ে তাতে আবার হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে আমি রিফাইন তেলটা ঢেলে দিয়েছি। সর্ষের তেল এখনও অনেকটা আছে, যবে শেষ হবে তবে এটাতে ঢালবো। হ্যাঁ হ্যাঁ জানি ব্লগটা আমি ঠিক এরকমভাবে শেষ করছি, বিশ্বাস করো ব্লগটা অনেকদিন করি না তো, তাই ভুলে গেছি যে আমি ব্লগ শেষ করিনি। রাতে এখন ব্লগ এডিট করছি, মানে আজকে ব্লগটাকে শ্যুট করেছি, করে এডিট করছি, তখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আমি ঠিক এইভাবে মশারি ভেতর থেকে আজকে ব্লগটা শেষ করছি। টাটা, আশা করছি কালকের থেকে আবার ডেলি ব্লগ তোমরা পাবে। অনেকটা ঝামেলা জীবনে কাটিয়ে ফেলেছি, চলো আজ আর বাড়াবো না। টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।